হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্প্রতি একটি আর্ট ফর্ম আর কি সোশ্যাল মিডিয়ায় প্রচুর ভাইরাল হয়েছে। মেসি, রোনালদো থেকে শুরু করে ম্যারাডোনা কেউই বাদ যাচ্ছে না। তো এই আর্ট ফর্মটি একটি আর্ট ফর্ম যেটি হচ্ছে চ্যাটজিপিটির মাধ্যমে এই আর্ট ফর্মের ছবিগুলো তৈরি করা হচ্ছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে আপনারা ChatGPT use করে আজকের এই যে ভাইরাল ছবিগুলো আপনারা করতে পারবেন।
তো কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় একটি ট্রেন্ডিং
ছবি অনেকে আপলোড করছেন সোশ্যাল মিডিয়ায়, তো অনেকেই জানতে চাচ্ছেন যে এই ছবিটা কীভাবে তৈরি করা যায়। তো তার একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। তো তার জন্য আপনাদেরকে কোনো অ্যাপ ইনস্টল করতে হবে না। আপনাদেরকে যে ক্রোম ব্রাউজার আছে আপনাদের ফোনে অথবা অন্য যে কোনো ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে গিয়ে লিখবেন ChatGPT। তো ChatGPT লেখার পরে অনেকগুলো ওয়েবসাইট শো করবে আপনাদের এখান থেকে। এরপরে আপনারা কয়েকটা অপশন যাওয়ার পরে দেখবেন যে chatgpt.com যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আপনারা টাচ করে দিবেন। তো ওয়েবসাইটে যাওয়ার পরে এখানে দেখছেন যে আপনাদেরকে প্রথমে লগ ইন অথবা সাইন আপ করে নিতে হবে। যদি আপনাদের অ্যাকাউন্ট থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে সাইন আপ করবেন। তো আমি প্রথমেই একটু লগ ইন করে নিচ্ছি। তো লগ ইন অপশানে টাচ করার পরে আপনারা এখানে লগ ইন করার জন্য কয়েকটা অপশন পাবেন, যেমন ইমেল অ্যাড্রেস, মাইক্রোসফট অ্যাকাউন্ট অথবা ফোন নাম্বার দিয়ে করতে পারেন, এবং সবচেয়ে সহজ হচ্ছে গুগল অ্যাকাউন্ট দিয়ে। তো যাদের গুগল অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইন করে নেবেন। তো আমি আমার যে অ্যাকাউন্ট সেই অ্যাকাউন্ট দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো এরপরে আমি কন্টিনিউ দিয়ে দিলাম। তো এখানে আমাকে আমার পুরো নাম দিতে বলা হচ্ছে। তো আমি এখানে আমার পুরো নামটা এখানে লিখে দিচ্ছি। যারা আগে থেকে অ্যাকাউন্ট চ্যাটজিপিটিতে করা আছে তাদের আসলে এটা লাগবে না। তো এরপরে আমার জন্মদিনের যে একটা অপশান সেটাও ফিল আপ করতে হচ্ছে। তো দিয়ে আমি নেক্সটে ক্লিক করে দিলাম। আর যাদের আগে থেকে অ্যাকাউন্ট করা থাকবে তাদেরকে এই ঝামেলাটা পোহাতে হবে না। তো এখানে দেখছেন যে প্রথমে আমার যে লগ ইন করা হলো, সেই লগ ইন করার পরে আমাকে এখানে কিছু তথ্য দেওয়ার জন্য বলা হলো। এখানে একটি প্লাস আইকন দেখতে পাবেন, সেই প্লাস আইকনে আপনারা টাচ করে দিবেন এবং এরপরে আপনারা যে ছবিটাকে Studio Ghibli Art করতে যাচ্ছেন সেই ফটোটা এখানে আপলোড করার পরে এখানে লিখে দিবেন মেকে Studio Ghibli Art. এই লেখাটা লিখে দেওয়ার পরে ছবিটাকে আপনারা এই যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন সেই অ্যারো চিহ্ন দিয়ে পাঠিয়ে দিবেন। তারপরে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন নিচের দিকে যখন যাবেন তখন এই ছবিটাকে তারা Studio Ghibli যে আর্ট, সেই আর্টের মতো করে দিবে। তো এখানে কিছুটা সময় আপনাদেরকে নিবে তারা। তো একটু সময় দিলেই দেখতে পারবেন যে এই ছবিটা আস্তে আস্তে ঝাপসা থেকে ক্লিয়ার হতে শুরু করবে এবং ডাউনলোড করে ব্যবহারের মতো উপযোগী হয়ে যাবে। তো ডিয়ার ভিউয়ার্স, দেখুন ChatGPT যে ওয়েবসাইটে, সেখানে গিয়ে আমি এই ছবিটা প্রথমে আপলোড করি এবং এই ছবিটা আপলোড করার পরে আমি এখানে একটা মেসেজ দিই যে মেক এ Studio Ghibli Art. তো এরপরে কিছুটা সময় পরে আর কি ছবিটা তৈরি করে দিয়েছে গিলবি আর্টের মতো করে। কিছুটা আমার সাথে অমিল থাকলেও মোটামুটি আর কি চেনা যাচ্ছে যে এটা আমারই ছবি। তো এভাবে চাইলে আপনারাও ChatGPT-র মাধ্যমে আপনাদের যে কোনো ছবি এভাবে আপনারা Studio Ghibli আর্টে রূপান্তরিত করতে পারেন এবং এই ছবিটি আপনারা এখান থেকেই ডাউনলোড করে নিতে পারবেন।
তো এই ছবিটি ডাউনলোড করার জন্য ছবির উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পরে দেখতে পারবেন যে পরের পেজ এখানে ডাউনলোড করার অপশন আসবে।
তো হয়ে গেল আমার ছবিটা ডাউনলোড। এটা আমি এখন ওপেনে দিব। তো এই হচ্ছে আমার ছবি, দেখুন এই ছবিটা তৈরি করলাম আমি এই মুহূর্তে। তো এখন আমি আপনাদের সাথে এই ছবিটা আমি বাস্তবেই শেয়ার দেখাই গ্যালারিতে ঢুকে, যে এই দেখুন আমার অরিজিনাল ছবি এবং এই হচ্ছে Studio Ghibli আর্টের যে ছবি সেটি। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।